আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা বেরিয়ে পড়ছি যমুনা ফিউচার পার্কের উদ্দেশ্যে। এদিকে আমার ছোট বাবুটা অনেক নাচানাচি করতেছে, কারণ তার মনে হয় অনেক ভালো লাগতেছে। সবাই মিলে একসাথে যেহেতু আমরা যাচ্ছি, সেহেতু কিছু কেনাকাটা করব এবং সবার তানজিল জনি ভাইয়ের লুক চেঞ্জে চুল কাটবো আর ফেসিয়াল করবে বাচ্চারা এবং বাচ্চার বাবা। যাই হোক, আমরা এই উদ্দেশ্যেই বের হয়েছি। প্রথমে ওরা চিন্তা করতেছিল দুই ভাই মিলে সামনে বসবে, পরে আবার ওরা ডিসিশন নিল যে না, মামুনি সামনে বসবে আর আমরা দুজন পিছনে বসবো। যেই কথা সেই কাজ, ওরা তারপর সামনে না বসে ওরা কি করলো, পিছনে বসলো। আর আমি অধম সামনে, আর আমার পার্সোনাল প্রিয় মানুষ আমার হাজবেন্ড গাড়ি চালাচ্ছে। যাই হোক, বাচ্চারা পিছনে বসে বসে এই করতেছিল। আমরা খুব মজা করে যাচ্ছিলাম সারা রাস্তা। সারা রাস্তার মধ্যে ওরা আমার গান শুনতেছিল। যাই হোক, অবশেষে আমরা 10:30টার মধ্যেই যমুনা ফিউচার পার্কে পৌঁছে গেলাম। নিচে গাড়ি পার্কিং করতেছি, তো সেই মুহূর্তে দেখালাম একটু পুরা সাইডটাকে একটু ভিডিও করে নিলাম। কিন্তু যেহেতু মার্কেট 11টায় খুলবে, সেহেতু তেমন কোনো ভিড়ই নেই। আমরা তারপরে ভিতরে ঢুকে গেলাম কার পার্কিং করে। ভিতরে ঢুকতেই দেখলাম দোকানপাটগুলো সব বন্ধ হয়ে গিয়েছে। তারপরে আমরা এসকেলেটরের উপরের দিকে ওঠার চেষ্টা করলাম, দেখি উপরে কোনো দোকান খুলেছে কিনা, কিন্তু উপরেও কোনো দোকানই খোলেনি। এর ফাঁকে রামিম রাহিন দুজনেই আবার মিষ্টি মিষ্টি কথা বলতেছিল ওদের বাবার সাথে। ওরা খুব মজা করে দেখতেছিল। এর মাঝখানে কিছু ডাইনোসরও ছিল আশেপাশে, যেগুলোকে আমি ভিডিও করলাম না এখন। তারপরে বিভিন্ন খেলার ইয়ে ছিল। যাই হোক, আমরা যমুনা ফিউচার পার্কের ফার্স্ট ফ্লোরে উঠে পড়লাম গ্রাউন্ড ফ্লোর থেকে। এসে বোকা হয়ে গিয়েছি, কোনো মার্কেটের দোকান খোলা নেই। তারপরেও রাহিন ভাইয়াকে একটু পাপা দিল এই ফাঁকে গিয়ে। তারপরে আমরা কি করলাম, তানজিল জনি ভাইয়ের লুক চেঞ্জ স্যালনে বসুন্ধরা শাখায় ঢুকে পড়লাম। প্রথমে সিঁড়িতে একটু আনইজি লাগতেছিল, পরে যেয়ে দেখি ভিতরে ডেকোরেশন প্লাস লোকজনের বিহেভিয়ার খুবই ভালো, ভালো লাগছিল। প্রথমে গিয়ে দেখি একজন মাত্র কাস্টমার রয়েছে আর আমরা হচ্ছে সেকেন্ড কাস্টমার। যাই হোক, যেহেতু সকালবেলা গিয়েছিলাম বলেই হয়তোবা সিরিয়াল সুন্দর মতো পেয়েছি এবং সার্ভিসটাও খুব ভালো নিতে পেরেছি। এখানে ঈদ উপলক্ষে বিভিন্ন
তারপরে ভিতরে ঢুকে তানজিল জনি ভাইয়ের কিছু ছবি দেখলাম। ছবিগুলো আসলে অনেক সুন্দর হয়েছে।
রাহিন চুল কাটতেছিল, চুলের মধ্যে কিছু ক্লিপ দিয়ে ওরা চুলগুলোকে আলাদা আলাদা করে আটকে রাখতেছিল এবং এটা রাহিন খুব এনজয় করতেছিল আর দুষ্টু দুষ্টু করে বলতেছিল, মামুনি আমাকে অনেক সুন্দর লাগছে আর আমার অনেক ভালো লাগছে এখানে চুল কাটে। যাই হোক, জনি ভাইয়ের টি টেবিলটা অনেক সুন্দর, ডেকোরেশনটাও মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আরাফের বাবা চুল কাটতেছে, চুলগুলো খুব সুন্দরভাবেই কাটতেছে।
আরেকটা প্যাকেজ দেখেছি যার মধ্যে 700 টাকার একটা প্যাকেজ রয়েছে। 700 টাকার প্যাকেজের মধ্যে চুল কাটা,
আশপাশটা একটু দেখাই, লাইটিং, ঝাড়বাতিগুলো এবং ভিতরের
দাড়ি কাটা, তারপরে ফেসিয়াল, হেয়ার ওয়াশ এবং
কভারটাও খুবই সুন্দর হয়েছে।
লিপ ক্যাপ, এই কয়েকটা জিনিস যাই হোক, ভাইদের সেবাটা আমার পছন্দ।
স্পেসটাও মোটামুটি ভালোই বড় সড়ো হয়েছে এবং দেখতেও অনেকটা সুন্দর লাগতেছিল।
এখানে কোনো লোকজন ছিল না, স্টাফ ছিল না।
তবে একটা মজার ব্যাপার হলো, এখানকার যতগুলো হেয়ার এক্সপার্ট আছে সবাই মোটামুটি ইয়ং, অল্প বয়সের, এবং ওরা প্রত্যেকেই খুব সুন্দর করে কাটতেছিল।
অল্প স্টাফ রয়েছে, একটা প্যাকেজ রয়েছে। মাত্র একটু ঘুমিয়েছি, আবার 5টা আমার জীবনটা এমনই।
আমি আরাফের বাবাকে একটু ভিডিও করতেছিলাম, সে মোটামুটি একটু একটু আরেজে করতেছিল এবং আমার সাথে একটু মিষ্টি মিষ্টি কথাও বলতেছিল যে তার অনেক হাসি পাচ্ছে।
যাই হোক, তিনটা চেয়ারে তিনজন লোক সেবা দিচ্ছিল তিনজনকে। ওর বাবাকে ভিডিও করলাম, তারপরে গেলাম ছোট ছেলের কাছে। ছোট ছেলে চুল কাটতেছে খুব সুন্দর করে।
তারপর রাহিনের কাছে চলে আসলাম, দেখি আবার কান্না টান্না করে কিনা।
ছোট ছেলেটা এমনিতে চুল কাটতে চায় না, খুব বিরক্ত করে, কিন্তু এখানে এসে সুন্দর একদম কিউট বাচ্চার মতো বসে রয়েছে।
উমা, সে দেখি কান্নাকাটি তো দূরের কথা, সে এমন স্টাইল করে বসে রয়েছে মনে হলো সে একটা বড় ধরনের অ্যাক্টর।
তার চুলগুলো যে কাটতেছে ওই ছেলেটাও খুব ভালোভাবে তাকে টেক কেয়ার করছে।
তার এখনও খুব ভাব, চুল কাটার যে একটা ইমপ্রেশন, মানে তাকে দেখেই বোঝা যাচ্ছে সে একজন বড় মাপের বড় মানুষ।
চুল কাটার স্টাইলটাও অনেক সুন্দর। যেহেতু বড় ছেলেকে দেখি, বড় ছেলেকে কীভাবে কাটছে, এই যে চুলগুলোকে বিভিন্ন ক্লিপ দিয়ে আটকে আটকে অল্প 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 করে খুব সুন্দর করে সময় নিয়ে তারা চুলগুলোকে বিভিন্ন ক্লিপ দিয়ে অল্প অল্প করে আটকে আটকে চুলগুলো কাটতেছে।
আরাফ তো চুল কাটতেই চায় না, তাকে সহজে কাটানো যায়ই না, সে চুল কাটবেই না। যখন বলি চুল কাটো, সে চুলই কাটবে না। কিন্তু সে এখানে বসে তার চুল কাটতে খুবই মজা লাগতেছিল এবং সে ঈদ উপলক্ষে চুলগুলো সুন্দরভাবে কাটতেছিল, পিছন সাইডটা খুব সুন্দর করে কাটতেছিল।
যাই হোক, এর মধ্যে অনেকগুলো স্টাফ এসে পড়েছে, যেগুলো তো কাস্টমার আসার সাথে সাথে ওরা ইনভলভ হয়ে যাচ্ছে।
ওরা চুল কাটার স্টাইলটা আসলেই সুন্দর।
আমার ছোট রাজকুমার চুলগুলোকে সুন্দরভাবে কাটতেছে আর ক্লিপ দিয়ে আটকানোটা ওর মনে খুবই ভালো লাগছে।
বিশেষ করে আমার রাহিন সোনামণি অনেক সুন্দরভাবে বসে রয়েছে, এটা দেখে আমার অনেক ভালো লাগতেছিল।
ও খুবই মজা করতেছিল এর মধ্যে।
এই যে ডেকোরেশনটা দেখেন, মাশাআল্লাহ সুন্দর একটা ডেকোরেশন করেছে, আমার খুবই ভালো লেগেছে এবং আশা করি আপনাদেরও ভালো লাগবে।
আর তার কোথাও গেলেই খালি খিদা লাগে, এই জন্য তাকে আবার একটা বার্গারও খাইয়ে নেওয়া হয়েছিল।
এবং আপনারা এখানে গিয়ে খুব অল্প টাকার মধ্যে ভালো সার্ভিসও পাবেন।
আমাদের এই যে জিনিসগুলো এখানে রাখা আছে, এই যে তানজিল জনি ভাইয়ের লুক চেঞ্জ স্যালনটা পুরোটাই দেখাচ্ছি।
তাছাড়া যারা পার্মানেন্টলি কিছু করতে চান তারাও এখানে খুব অল্পের মধ্যে করে নিতে পারবেন। ঈদ উপলক্ষে এখন বিশেষ ছাড় রয়েছে, এই ছাড়েও আপনারা করতে পারবেন অথবা রেগুলার প্রাইসেও আপনারা করতে পারবেন।
আর আমি একটু হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গিয়েছি, একটা সোফার মধ্যে বসে পড়েছি, বসে বসে চুল কাটা দেখতেছিলাম।
চুল কাটাগুলো দেখতেছি আর বিভিন্ন ডেকোরেশনগুলো দেখতেছি, খুবই ভালো লাগছিল।
এই যে ছোট রাজকুমার কি সুন্দর করে চুল কাটতেছে, সাথে আরেকজন ওর মাথাটা ধরে রাখতেছে যাতে ও ক্লান্ত না হয়, বিরক্ত না হয়।
এখানকার যে লুকিং গ্লাস আছে, প্রত্যেকটা লুকিং গ্লাসে স্কিন টাচ মিরর, এগুলো হচ্ছে স্কিন টাচের মতো মিরর, এইগুলো হচ্ছে লাইটিং হয়, স্কিনে টাচ করলে লাইটিং হয়।
ওদের সেবাটা আমার আসলেই ভালো লেগেছে। অসাম একটা সুন্দর দিয়েছে তানজিল জনি ভাইকে ধন্যবাদ। তার স্টাফগুলো খুব সুন্দর রেখেছে। আর ডেকোরেশন যা করেছে একদম অসাম একটা ডেকোরেশন।
এগুলো অনেক আগে এসেছে বাজারে, তারপরেও এখানে যে ভালোই লাগতেছিল আমার স্কিন টাচ মিররগুলো দেখতে।
রাহিনের একটু ঘাড় ব্যথা হয়ে যাচ্ছিল, পরে আরেকটা হেয়ার কাটার এক্সপার্ট, সে আবার তার মাথাটা সুন্দর করে ধরতেছিল এবং আরেক এক্সপার্ট খুব সুন্দর করে কাটতেছিল।
এবং প্রত্যেকটা জিনিসের মধ্যে খুব সুন্দর করে লুক চেঞ্জ এবং লোগো টোগো দিয়ে করা অসাম ডেকোরেশন। লাইটগুলো খুবই ডেকোরেশন এবং খুব রুচিশীল বোঝাই যাচ্ছে উনি খুব রুচিশীল।
এখন মাথা চুল কাটার পরে এখন চুলটাকেও সুন্দরভাবে আরাফের ওয়াশ করে দেওয়া হয়েছে।
এখন রাহিন চুল কাটা শেষে আরাফের কাছে আবার চলে আসলাম। এই রুমটা হচ্ছে মূলত ফেসিয়াল রুম। এই রুমে এসে এই যে আরাফের চুলগুলোকে ভালোভাবে ধুয়ে দিচ্ছে।
ওয়াশ করার পর ভালোভাবে মুছে মুছে দিচ্ছে এবং
ধুয়ে দেওয়ার পর আরাফ খুব আরাম পাচ্ছিল মনে হচ্ছে। আর এই বেডগুলোতে বসে এরা ফেসিয়াল করে শুয়ে।
আর ওইদিকে দুজনও এখনো চুল কাটতেছে।
আর প্রত্যেকটা ডোরের দরজার মধ্যে জনি ভাইয়ের কিছু অসাধারণ ছবি দেয়া আছে। ছবিগুলো আসলে খুব সুন্দর হয়েছে। এখানে গেলে আসলে সবারই মনে হয় নিজে একটা সেলুন দিয়ে বসি, এরকম একটা মেন্টালিটি সবার তৈরি হয়ে যায়। এদিকে আরাফের বাবা চুল কাটতে কাটতে, দাড়ি কাটতে কাটতে ঘুমিয়ে পড়েছিল। যাই হোক, তাকে ডেকে তোলা হয়েছে। আর দু একজন দু একজন কাস্টমার আসা শুরু হয়ে গিয়েছে অলরেডি। আমি যেহেতু শুধু বাচ্চার বাবার ছবিগুলো ভিডিওগুলোই করতেছিলাম, আর অন্যান্য ডেস্কগুলোতে আমি ক্যামেরাটা ধরছিলাম না, কারণ সবারই তো একটা প্রাইভেসি থাকে। এই যে এখন শুরু হয়ে গেছে আরাফের ফেসিয়াল পর্ব। এই ফেসিয়াল করার জন্য আরাফকে মুখে বিভিন্ন মাস্ক লাগিয়ে লাগিয়ে এবার সেগুলো ভালোভাবে মুছে দিচ্ছে। আরাফ এর আগে কখনো ফেসিয়াল পার্লারে বা স্যালনে গিয়ে করেনি। আমি অবশ্য বাসায় মাঝে মাঝে করিয়ে দিয়েছি যখন সে বাসায় এসেছে। এখন সুন্দর করে হাত পা ছড়িয়ে একদম বাচ্চা ছেলের মতো <laughs> শুয়ে রয়েছে ফেসিয়াল করবে বলে। যাই হোক, এদিকে আবার আমার রাহিন টুনটুনি পাখি তার হেয়ার ওয়াশ করতেছে, আর সে এমনভাবে শুয়ে রয়েছে মনে হচ্ছে সেই একটা বড় অ্যাক্টার্স। তার যে বাচন ভঙ্গি বা চলার স্টাইল খুবই অসাম। মুখের মধ্যে কি যেন নিয়ে খালি চাবাচ্ছে আর চাবাচ্ছে। হ্যাঁ, বলতেছি কি খাচ্ছ, কি মুখে দিচ্ছ, সে তো কিছুই বলতেছে না। তার মনে হয় এত আরাম লাগতেছিল চুলগুলো ওয়াশ করার সময়, সে তো লক্ষ্মীর মতো শুয়ে শুয়ে এগুলো ই করতেছিল, মজা করতেছিল। যাই হোক, ওর চুল ওর চুল ধোয়ার স্টাইল দেখছিলাম আর ও মজা করে। এদিকে আরাফের ফেসিয়াল কমপ্লিট হয়ে গিয়েছে এবং সে আমার সামনে এসে দাঁড়িয়েছিল এবং বিভিন্ন মিররে দেখছিল। ওর বাবার পালা, ওর বাবার মুখের মধ্যে এমনভাবে ঘষাঘষি করতেছে, আর আমি দেখতেছিলাম যে ও তো বিরক্ত হলেও কিছু বলতেছে না। আমার কাছে মজাই লাগতেছে। আমি যদি ফেসিয়াল করতে বসি তাহলে এদিকে নাড়া দিও না, এদিকে কম কম প্রেশার দাও, ওইদিকে বেশি দাও, ওইদিকে হ্যান ত্যান কত কিছু বলে। আর আজকে কত ঘষাঘষি করতেছে, কিচ্ছু বলতেছে না। যাই হোক, বাচ্চারাও এটা নিয়ে খুব মজা করতেছে। তিনজনই ফেসিয়াল করেছে, তিনজনের মধ্যেই খুব আনন্দ কাজ করতেছে। এদিকে আরাফের সব কমপ্লিট হয়ে গিয়েছে। আরাফ এখানে সুন্দর মতো বসেছে, হেয়ার স্টাইলটাও মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এই যে তানজিল জনি ভাইয়ের LOOK CHANGE, ছবিগুলো আসলেই অসাম হয়েছে। একটু সুন্দর করে দেখায়। এই যে সবচেয়ে মজার বিষয় হলো এটা কিন্তু বাথরুমের ডোর। এই যে আরাফের হেয়ার স্টাইল এবং ফেসিয়াল করার পরে আরাফের এরকম লুক। ও বেশি ক্যামেরার সামনে আসতে চায় না, ওর ক্যামেরাতে খুব আনইজি। যাই হোক, ওর লিপ কেয়ারটা খুব সুন্দর হয়েছে, ফেসিয়ালটাও খুব সুন্দর হয়েছে, চুল কাটাটাও সুন্দর হয়েছে। এদিকে রাহিনের হেয়ার ওয়াশ শেষ এবং চুলগুলো শুকানোর চেষ্টা করতেছে। আর এই লক্ষ্মী বাচ্চার মতো এমন সুন্দরভাবে বসে রয়েছে, মনে হয় তার অনেক বুদ্ধি, টুনটুনি পাখির মতো বসে রয়েছে, মনে হয় বড় মানুষ, এর আগে অনেকবার গিয়েছে এরকম মনে হচ্ছে। কিন্তু এটাই তাদের ফার্স্ট টাইম।
তানজিল জনি ভাইয়ের অনেক রুচিশীল মানুষ, সুন্দর রুচি আছে বলা যায়। ওনার স্যালনে না গেলে আসলে বোঝা যেত না যে উনি আসলে কতটা বুদ্ধিমান এবং বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে। এদিকে আরাফের আব্বুরও ফেসিয়াল মোটামুটি কমপ্লিটের পথে। এই ফাঁকে আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও দেখতেছিলাম এবং ভিডিওগুলো করতেছিলাম। কিছু দুষ্টু বাচ্চারা এসে এদিক সেদিক ঘোরাঘুরিও করতেছিল, আমি তাদেরকে ক্যামেরায় নিইনি। আরও অনেক লোকও ছিল, আমি তাদেরকে ক্যামেরায় নিইনি। এই যে দুটো দুষ্টু পাখি, চুল কাটা শেষ, এখন বসে বসে দুষ্টামি করতেছে। দেখেন ওদের চুল কাটাটা কেমন হয়েছে এবং ওদের ফেসিয়ালটাও কেমন হয়েছে একটু জানাবেন। খুবই সুন্দর লাগতেছিল এবং ফ্রেশ ফ্রেশ মনে হচ্ছিল। রাহিন আবার একটু দুষ্টু টাইপের, হালকা হালকা করে এদিক সেদিক ঘুরে ঘুরে বাবাকে কি করতেছে উকি ঝুঁকি মেরে মেরে দেখতেছিল। আর আমি এই উকি ঝুঁকি মারা ভিডিওটাও করে নিয়েছি। আর আপু নিজের ক্যামেরায় একটু ভিডিও করলো এবং ছোট ভাইকে এগুলো দেখাচ্ছিল।
যে তার বাবাকে কীভাবে কীভাবে মাথাটাই করা হলো। যাই হোক, দুটা টুনটুনি পাখির মতো বসে রয়েছে পাখি আমার। ওরা ক্যামেরায় বেশি আসতে চায় না, এই জন্য আমি লুকিয়ে লুকিয়ে এই ভিডিওটা করেছি। ওদের মতো করে ওরা বসে রয়েছে, ওর বাবার ফেসিয়াল চলছে। যেহেতু এখানে অনেকগুলো বেড আছে, প্রত্যেকটা বেডেই লোকজন আছে, তাই আমি পুরোটা ক্যামেরায় নিইনি। ওই যে তানজিল জনি ভাইয়ের পিক, উনি সব জায়গাতেই পিক লাগাবেই। আর তারপরে আমাদের সব ফেসিয়াল করা কমপ্লিট হয়ে গেলে আমরা পুনরায় আবার যমুনা ফিউচার পার্কে চলে আসলাম। এই যে তিনজনের চুল কাটা হয়েছে, তারপরে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম।